নমস্কার, retuned প্রেজেন্টস রবি বৈঠকিতে আপনাদের স্বাগতম। Ritwik ঘটকের নিরানব্বইতম জন্মবর্ষ উপলক্ষে তার গল্পের এক নতুন জগৎ আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে আছে তার কাহিনীর কথা, যেখানে জীবন ও অনুভূতি মিলে একতার একটি বাধা স্রোত। এই গল্পগুলো শুধু বিনোদন নয়, এগুলো হলো একটি বিদ্রোহ, একটি নতুন চোখ দিয়ে দেখার চেষ্টা। ঘটকের শিল্পের মাধ্যমে আমরা অনুভব করব দেশভাগ, প্রেম ও ব্যথার এক বিশেষ অনুভূতি। সুর ও শব্দের মেলায় এই চ্যানেলে আপনি পাবেন এক সত্যিকারের জীবনের কাহিনী, একটি পরিচয় বর্তমানের ভাষায়। শুনতে থাকুন আজকের গল্প ঝংকার। তিনি পালিয়ে এসেছেন। গভীর জঙ্গল, সামনে পাহাড়ের খাদ বেয়ে বইছে নদী, তারই ধারে একটা কুঁড়ে তৈরি করে উনি ধ্যানমগ্ন আছেন। সরস্বতী বীণ কি করে আবার খুঁজে পাওয়া যায়, সেই তার সাধনা। মানুষকে ভালোবাসতে গিয়ে অনেক আঘাত পেয়ে তিনি মদ এবং ধীশক্তির আশ্রয় গ্রহণ করে কোথাও বোধহয় ওঠার চেষ্টা করেছিলেন। তাই সমাজ তাকে পরিত্যাগ করল, সংসার তাকে পরিত্যাগ করল, পরমপ্রিয়া স্ত্রী পরিত্যাগ করলেন, দেবশিশুর মতো ওর নিজস্ব সন্তানগুলি পরিত্যাগ করল এবং উনি এই জঙ্গলে মনুষ্য বহির্ভূত একটি কুটিরে এসে আশ্রয় নিলেন। সুরের ধ্যানই হচ্ছে ওর ধ্যান, এবং ওই সুর যে মন্ত্রে বেরোতে পারে সেই সরস্বতী বীণ পৃথিবী থেকে লুপ্ত হয়ে গেছে। তবুও তিনি আপ্রাণ চেষ্টা করে যেতে থাকলেন। নানা রকম যন্ত্র ঠুকঠাক করে হাতুড়ি পিটে ঘষে মেজে দাঁড় করাবার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। তখন উনি রাগ করে যন্ত্রটাকে দূরে ছুঁড়ে ফেলে দিলেন। সেটা ঝনঝন শব্দে বেজে উঠল। সেদিন বর্ষার রাত, মাথায় ঘুরছে খালি মধ্যম রেখা আন্দোলন। উনি দুহাতে মুখ ঢেকে বসে আছেন আর মাঝে মাঝে মদের পাত্রটা থেকে একটা করে চুমুক দিচ্ছেন। এই সময় হঠাৎ কোথা থেকে পাখিরা গান গেয়ে উঠল।
গভীর সঙ্গীত শোনা গেল। তারপরে উনি মুখ তুলে দেখলেন সামনে অপূর্ব একটি মহিলা। তিনি শুভ্রা, শ্বেতবসনা, হংসবাহিনী, কমললোচনা। তিনি হেসে বললেন,
তুমি আমার প্রেমিক, এসো আমরা প্রেম করি।
এই গভীর অরণ্যে যেখানে নারীর অস্তিত্ব কল্পনা করা যায় না, সেইখানে এমন অপরূপা তিলোত্তমা মহিলা কোথা থেকে এলেন, এটা বিবেচনার বস্তু। বাইরে বিজলির ঝলক কোথায় যেন হারিয়ে গেল। পৃথিবী শান্ত স্তব্ধ হয়ে এলো। ঝিঁঝি ডাক আস্তে আস্তে কোথায় যেন মিলিয়ে গেল। মাঘী পূর্ণিমার চন্দ্রিমা কোথা থেকে উদিতা হলেন। চারপক্ষ যেন গুটিয়ে আসতে থাকল। তিনি উঠে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কে? মহিলা মৃদু হেসে উত্তর দিলেন,
বিনটা তোলো।
উনি বললেন, এ তো সরস্বতী বীণ, হারিয়ে গেছে, এই তো খুঁজছিলাম। মহিলা বললেন,
আমার হাতে দাও।
তিনি দিলেন। মহিলা সেটিকে নিজের হাতে নিয়ে এক অপরূপ লীলায়িত ছন্দে গ্রহণ করে একটি ঝংকার তুললেন। একটি ঝংকার, অপরূপ সব শুভ্র জগৎ এইখানেই শেষ।